সব তো ঠিক হয়ে গেল রে, এবার শুধু ক্যাশিয়ারটাই বাকি, কাকে রাখা যায়?
আমি হব, আমি হব।
তুই কেন হবি? আবার আমি হই।
তুই তো আগের বারে ছিলি, তুই কেন হবি? এবার আমি হবো।
না, এবার আমি হব, আমি একবারও ক্যাশিয়ার হইনি।
না, এবার আমি হব, তোরা হলে সব টাকা মেরে দিস।
তুই কি বলতে যাচ্ছিস আগের বার ক্যাশিয়ার হয়ে আমি সব টাকা মারে দিছি?
না হলে তুই পূজার পরে নতুন বাইক, নতুন ফোন কি করে কিনলি?
ওটা তো আমি পূজার পর লটারি পাইছি, পূজা ভালোভাবে পার করছি, ওই জন্য মায়ের আশীর্বাদে লটারি পাই গেছি আমি।
তুই ওটা মায়ের আশীর্বাদে পাইছিলি না মায়ের টাকা মারে খাইছিলি সেটা সবাই জানে।
তুই বেশি কথা করছিস, তুই তো পূজার পরে বাড়ির ছাদ দিয়ে দিছিস।
হাই বাপ, কি বড় ধরনের অপবাদ।
ঠিক আছে, তাহলে আমাদের মধ্যে কেউ হবে না, একবার হয়নি এক করা হোক।
কি রে, টাকা টাকা মারে দিবি নাকি ক্যাশিয়ার হলে?
না না, আমি এক টাকাও মারবো না, আমি একদম সৎ চ্যাংরা, আমাকে একবার বিশ্বাস করে দেখ, জানিসই তো আমার নাম সত্য।
ঠিক আছে, তাহলে একই করা হলো।
শোন, প্যান্ডেলে 20,000 টাকা দিয়ে দিলাম, বক্সে 5,000 টাকা দিয়ে দিলাম, আর লাইট বাবদ দিলাম 4,000 টাকা, টোটাল হলো 29,000 টাকা। আর আমার কাছে ছিল 35,000 টাকা, তাহলে 6,000 টাকা আমার কাছে থাকলো।
কেন রে, আরো তো বেশি ওঠার কথা, আরো তো বেশি উঠছে মনে হয়।
না না, আমার হিসাব একদম টনটনা, 35,000 টাকায় উঠছে। হ্যালো,
কি রে, এর তো এক সপ্তাহ আগে বোতামালা ফোন ছিল, নতুন অ্যান্ড্রয়েড ফোন কোথা থেকে আসলো? তোর তো বোতামালা ফোন ছিল রে, তুই নতুন অ্যান্ড্রয়েড ফোন কবে নিলি?
এই তো দুদিন আগে নিলাম 25,000 টাকা দিয়ে।
25,000 টাকা মেরে দিল এক সপ্তাহ হতে না হতেই।
আমি তো ভাবছিলাম এই ভালো টাকা পয়সা মারবে না, এ তো আমাদের মতোই।
তোরা কি ভাবছিস আমি টাকা মারে ফোন কিনছি? এটা আমার জড়ো করা টাকা রে, তোরা বিশ্বাস কর আমি সৎ চ্যাংরা, তোরা তো জানিস আমার নাম সত্য বিশ্বাস।
নতুন জামা, রূপার চেন, কোথায় পালি তুই এত টাকা? কিছুদিন আগে বলে তোর কাছে টাকাই ছিল না।
কালকে লটারি কাটছিলাম, লটারি বাদে গেছে আমার।
পূজার ক্যাশিয়ার হলে কেমন করে যে মানুষের লটারি বাঁধে যায়।
কেন, তুই আগের বার যেভাবে পাইছিলি ওইভাবে আমিও পাইছি এবার।
ঠিক আছে, লটারি পালে আর কি করা যাবে, পূজাটা ঠিক মতো করিস তাহলেই হবে।
আরে পূজা তো একদম অরিজিনাল হবে, আমি সৎ চ্যাংরা, দেখিস এবার সেই কাপাকাপি পূজা হবে, তোদের থেকে অনেক ভালো পূজা হবে, এক টাকা 19-20 হবে না।
এবার পূজাটা ভালোই করছে, চারিদিকে ঘিরছে টিরছে, আমাদের মতন মনে হয় অত মারেনি। দেখ দেখ দেখ,
কিরে কেমন হয়েছে?
তুই কি করছিস এটা?
কেন পূজা?
তুই যে বললি প্যান্ডেলে 20,000, সাউন্ডে 5,000, লাইটের 4,000, ওগুলা কই?
আরে ওগুলা আমি করছিলাম, এখন কেউ ফোন ধরছে না, কতবার করে ফোন করলাম কেউ ফোন ধরে না, বাইক নিয়ে বাড়ি বাড়ি গেলাম কাউকে খুঁজে পেলাম না।
বাইক? এটা কার বাইক?
আরে এটা আমারই বাইক নিলাম, কেমন হয়েছে বল?
এ তো আমাদের থেকেও বড় ক্যাশিয়ার রে।
আরে আমি একদম সৎ চ্যাংরা রে, দেখলি কেমন পূজা করলাম, খালি একটু বাজেটটা কম হয়ে গেছিল, না হলে আরো ভালো পূজা করতাম। প্রতি বছর আমাকে ক্যাশিয়ার রাখিস।
এরকম ব্যাপার, এরপর আবার আমাকে ক্যাশিয়ার করিস, এর থেকে ভালো বুঝে করবো। তুই তো ক্যালেন্ডারে টাকা রাখছিস।